নমস্কার আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, আমার ডেলি ডিউটি লাইফে সবাইকে স্বাগতম। আর এখন আমি যাব একটু বাজারে, আর বাজারে গিয়ে একটু মাছ আনতে যাব। তো দেখা যাক কী মাছ পাওয়া যায়। তো বন্ধুরা চলো আজ বাজারে আর দেখতে থাকো। তো এই যে আমি মাছ কিনে নিয়ে চলে আসছি, আর মাছের সাথে আছে ডিম, আর এইগুলোই আজকের বাজার করে নিয়ে চলে আসছি। তো বন্ধুরা এবার ঘরের মধ্যে যাওয়া যাক। তো বাজার থেকে এনেছি, এটা হচ্ছে বিলাসপুরি মাছ, যা মাছের দাম। তো এই যে বিলাসপুরি মাছটা এনেছি, এটা এক কিলো দুশোর মতো আছে। এটাকে ধুয়ে নেব। তো এখানে আমি মাছটা ধুয়ে নিয়েছি আর একটুখানি মাংস এনেছি। তো এটাই আজকের বাজার থেকে কিনে এনেছি। আর হাতে আছে আমার ডিম, এতে আছে দশটা ডিম। তো এইগুলোই বাজার থেকে আজ কিনে এনেছি। ডিমগুলো যাতে ফেটে না যায় তাই এর মধ্যে সাজিয়ে রাখছি। ডিমগুলো একদম ছোট ছোট। তো আর একটা মুখরোচক খাবার এনেছি, এই যে তেঁতুলের আচার। এটা খেতে কার না ভালো লাগে, বাচ্চাদের তো খুবই ভালো, তাই আমিও এনেছি আজ টেস্ট করার জন্য। খেয়ে দেখি কীরকম লাগে। তো এখন খাচ্ছি আমি কফি আর বিস্কুট। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই ভাবছি এখন একটু বিস্কুট আর কফি খাওয়া যাক। এটা আমার প্রত্যেক দিনেরই খাবার যে বিস্কুট আর কফি। তা তোমার তোমার তোমরা যদি না খেয়ে থাকো তাহলে খেয়ে নাও। তো বন্ধুরা এখানে আমি এইখানে যে পেঁয়াজ আদা রসুন সব ভেজে নিচ্ছি ভালো করে, যাতে ভালো করে মাংসটা রান্না হয়। আর আমার বাচ্চারা তো মাছ খায় না, সেই জন্য আমি মাংসটা রান্না। তো বন্ধুরা, এখন আমি রান্না করছি চিকেন। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু ভালো করে ভেজে নিয়েছি, কারণ আমার বাচ্চারা কেউ মানে মাছ খায় না, সেই জন্য ওদের জন্য একটু চিকেন রান্না করতে করছি। তো বন্ধুরা, এখানে এখন আমি আদা, রসুন, পেঁয়াজ সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ আমার বাচ্চারা কেউ মাছ খায় না, সেই জন্য তাদের জন্য একটু চিকেন রান্না করছি। আর মা রান্না করতো, কিন্তু মাকে আজকে বললাম যে আমি নিজেই রান্না করব, তাই আমি নিজেই রান্না করছি। তো বন্ধুরা, এবার একে একে আমি চিকেনগুলো দিয়ে দেবো, কারণ ওরা মাংসর চামড়াটা খায় না, সেই জন্য ওদেরকে বেছে দিতে হয়। তো এবার আমি ভালো করে মাংসটাকে ভালো করে মিক্সড করে নেব মশলার সাথে। এখনও আমি ওই হলুদ আর লঙ্কা গুঁড়ো দেইনি, কারণ মশলাটা দিয়ে আগে ভালো করে মাংসটা মেখে নিই, কষে নিই, তারপরে হলুদ লঙ্কা গুঁড়ো দেবো। আর এইদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, কারণ মাংসের মধ্যে আমি গরম জলটাই দেব। আজকের আমি রান্না করছি মাংসের ঝোল। দেখা যাক আজ কেমন রান্না হয়। মাঝে মাঝে তো রান্না করেই থাকি, তো আজকে রান্নাটা করে দেখি যে রান্নার টেস্টটা কেমন হয়। তো এখানে আমি রান্না করছি চিকেন, আর এখানে আছে গরম জল, কারণ মাংসের তরকারিতে আমি গরম জল দিয়ে ভালো করে রান্না করব। তো বন্ধুরা, ওখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এই যে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস, আর দেবো না, যেহেতু বাচ্চারা খাবে, আর লঙ্কার গুঁড়ো দেবো না।
এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব এবং ওর সাথে দিয়ে দেবো এই যে আলু কুটা হয়ে আছে আলু। আলুটাকে ভাজ ভালো করে প্রথমে ভেজে নিলে ভালো হতো, কিন্তু এতটা সময় নেই, তার জন্য আলুটাকে আর ভাজলাম না। এবার বন্ধুরা এখান থেকে একটু গরম জল নিয়ে একটু দিয়ে দেবো, যাতে মশলাটা নিচে না বসে যায়। দিয়ে ভালো করে কষে নেব। মশলাটা যত মাংসের ভিতরে কষা হবে, মানে মশলাটা যাবে, ততই ভালো টেস্ট লাগবে। পুরো লাল হয়ে গেছে মশলাটা। যখন তেল ছেড়ে, মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিবে, তখনই ভাবতে হবে যে মাংসটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কালার দেখে কি মনে হচ্ছে, ভালো হবে না খারাপ হবে? এই যে আমি রান্নাটা করছি মাংসের তরকারি, কারণটা হচ্ছে এটা আমার ছেলে আর মেয়ে খাবে। কারণ আমি জানি আমি মা, আমি যদি ভালো মন্দ খাই, আমার বাচ্চাদেরকে না দিয়ে কি আমার পেটের মধ্যে ওই ভালো মন্দ খাবারটা যাবে? যাবে না। সেই জন্য যদি আমি ভালো মন্দ খাই, তাহলে আমার বাচ্চাকেও ভালো মন্দ দেওয়া উচিত। কিছু কাপুরুষ আছে, তারা নিজেদের শারীরিক চাহিদা এবং আর্থিক চাহিদা মেটানোর জন্য গরিব ঘরে বা একটু কুৎসিত, একটু কালো দেখতে মেয়েদেরকে টাকার লোভে বিয়ে করে, কিন্তু দায়িত্ব কখনো পালন করে না, ভয়ে পালিয়ে যায়। ওদের মতো কাপুরুষদেরকে কি করা উচিত তোমরা কমেন্ট করে বলবে। তো বন্ধুরা মাংসটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো, আর জল দেব না। আর নুনটা আমি যখন পেঁয়াজ দেওয়া হয়েছিল তখন আমি দিয়ে দিয়েছিলাম, যদি লাগে তাহলে পরে আমি দিয়ে দেব। যেহেতু তরকারিটা আমি মাখো মাখো করব, তাই আর বেশি জল দেব না।
এই হচ্ছে মাংসের কালার। তো বন্ধুরা, এবার চিকেনের পজিশানটা কতটা হয়েছে দেখি, কিভাবে তৈরি হয়েছে। এতক্ষণ তো ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম, কম আছে, দেখতে পাচ্ছ লো কম আছে। তো এই যে কালার, একদম লাল লাল চিকেন। যেহেতু আমার বাচ্চারা খাবে, তো তাই একটু ভালো করে রান্না করতে হবে, কারণ আমার মা আমার থেকে ভালো রান্না করে। তো আছে যখন নিজে রান্না করতে বসেছি, তো মায়ের মতো তো আমি পারবো না, তবু চেষ্টা করব মায়ের মতো তৈরি করা। তবে বন্ধুরা, চিকেনটা দেখে কি মনে হয় যে ভালো হবে না খারাপ হবে? তোমরা একটু কমেন্ট করে কিন্তু জানাবে। তো এইবার চিকেনটাকে ঘেঁটে দেখা যাক, আলুটা সিদ্ধ হয়ে আর একটু বাকি। আর একটু ঢাকা দিয়ে দেব, কারণ আলু আলুটা আর একটু সিদ্ধ হতে একটু বাকি আছে। তো ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, একটু তাপ বাড়িয়ে দিলাম, কারণ এতটা পরিমাণ কারি রাখবো না, মানে এই রসাটা বেশি পরিমাণে রাখবো না, সেই জন্য একটু তাপটা বাড়িয়ে দিলাম। একটু রসাটা কমে গেলেই চিকেন আমার হয়ে যাবে। তো এই যে আমার বাচ্চাকে আমি আমার ভাতটা বেড়ে দিয়েছি, এইবার তরকারিটা দিয়ে দেবো। মিঠাটা তাই এই এই যে
রসা ঢালো, রসা ঢালো মা, না।
রসা তো নেই, কম রসা যেহেতু মাখা মাখা করছি।
ওই একটুখানি।
তো বাবু তো খেতে বসে গেছে, খেয়ে দিয়ে বলো যে কেমন লাগছে। পাশে চাটনিটা দে। এই যে চাটনিটা কিন্তু বন্ধুরা আমি করিনি, আমার মা করেছে। আর এরা যেহেতু মাছ খায়নি, সেই জন্য আজকের এদের জন্য একটু মাংস। তো খেয়ে বলো কেমন লাগছে, খাও।
মা, ভিডিও করা বন্ধ করো।
কেমন? হ্যাঁ, ভালো না খারাপ? মুখে বল।
ভালো ভালো।
সত্যি তো? তাহলে বন্ধুরা আমার চিকেন কারি আজকের হয়ে গেল। যদি আজকের ভিডিও ভালো লাগে বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং তোমাদের ভালোবাসাটা আমাকে দিয়ে যাবে। তো বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আবার কাল তোমাদের সাথে দেখা হবে।